শেয়ার করব ক্যান্ডেল মেকিংয়ের সব থেকে প্রথম ধাপ র ম্যাটেরিয়ালস সম্পর্কে জানা। আমাদের ক্যান্ডেল বানাতে সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে সিলিকন মোল্ড। সিলিকন মোল্ডগুলো আপনারা সবসময় চেষ্টা করবেন একটু ভালো মানের নেওয়ার, কারণ সিলিকন মোল্ডের ভেতরেও কিন্তু পার্থক্য আছে। যত ভালো সিলিকন মোল্ড নেবেন তত মোল্ড আউট করতে ভালো হবে। এরপরেই হচ্ছে প্যারাফিন ওয়্যাক্স। প্যারাফিন ওয়্যাক্স অনেক বেশি শক্ত হয়ে থাকে, আর প্যারাফিন ওয়্যাক্সের ভিতরেও কিন্তু অনেক ভাগ আছে। বাজারে এখন আপনারা অনেক ধরনের প্যারাফিন পেয়ে যাবেন, তবে চেষ্টা করবেন সবসময় ভালো মানের প্যারাফিনটাই নেওয়া। প্যারাফিন ওয়্যাক্সটা যদি ভালো হয় তাহলে আপনার ক্যান্ডেলগুলো অনেক বেশি গ্লসি আসবে। এরপরে হচ্ছে সয়া ওয়্যাক্স। সয়া ওয়্যাক্সটা হচ্ছে অনেকটা বাটারি টাইপের। বাটার যেমন হাতে নিয়ে একটু স্ট্রেস করলেই গলে যায়, এটাও তেমন। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিন্তু এটা হাত দিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলছি। তো শুধু সয়া ওয়্যাক্স দিয়ে ক্যান্ডেল বানালে সেটা ভেঙে যায় আর নরম থাকে, তাই আমরা সবসময় প্যারাফিন এবং সয়া ওয়্যাক্স মিক্সড করেই একটা সুন্দর ক্যান্ডেল বানাই। এরপরে হচ্ছে স্ট্যারিক অ্যাসিড। স্ট্যারিক অ্যাসিডটা হচ্ছে ক্যান্ডেলের যে বার্নিং টাইমটা সেটাকে একটু লং লং লাস্টিং করে। এরপর আমরা যে ফ্রেগরেন্সটা ইউজ করি সেই ফ্রেগরেন্সটা অনেক বেশি স্ট্রং করে এই স্ট্যারিক অ্যাসিড। এই তো স্ট্যারিক অ্যাসিডের কাজ। স্ট্যারিক অ্যাসিড আমরা সবসময় 5% ইউজ করে থাকি, অনেকে আছে 3%ও ইউজ করে। এটা 3 কি 5% ইউজ করলেই যথেষ্ট। আর এটা কিন্তু অনেকটা দানাদার যুক্তভাবেই আপনারা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে কালার। কালারের মাঝেও পার্থক্য আছে। একটা হচ্ছে মিকা কালার, যেটা একটু গ্লসি ইফেক্ট দেয়, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে এটা হাতে নেওয়ার পরে অনেকটা গ্লস ইফেক্ট দিচ্ছে। আর একটা হচ্ছে শুধুই গুঁড়া কালার, যেটাতে কোনো গ্লস ইউজ করা নেই, এটা জাস্ট শুধু কালারই দেয়। আর আরও একটা কালার আছে ক্যান্ডেলের লিকুইড কালার। তবে আমার মনে হয় বাজেট ফ্রেন্ডলিভাবে শুরু করার জন্য এই কালারগুলোই যথেষ্ট। প্রথম অবস্থাতে লিকুইড কালার ইউজ না করাই ভালো। এই যে দেখতে পাচ্ছেন কালারটা, এটাতে কিন্তু কোনো গ্লস নেই। আর এই কালারটা হচ্ছে একটু অল্পতেই অনেক বেশি কালারফুল দেখা যায়। আর মিকা কালারটা হচ্ছে একটু হালকা শাইন দেয়। এরপর হচ্ছে ফ্রেগরেন্স। ফ্রেগরেন্সটা কিন্তু সেন্টেড ক্যান্ডেলের সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটাই আপনার ক্যান্ডেলটাকে ফ্রেগরেন্স যুক্ত করবে এবং একটু এক্সট্রা অর্ডিনারি করে তুলবে। বাজারে আপনারা অনেক ধরনের ফ্লেভারের ফ্রেগরেন্স পেয়ে যাবেন ইজিলি, যারা র মেটেরিয়াল সেল করে তাদের কাছেই পাবেন সব কিছু। এরপরে হচ্ছে ক্যান্ডেলের উইক্স। এখানে হচ্ছে আমি মোল্ডের জন্য ইউজ করে যে সুতলিটা, আমি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। সুতার ভিতরেও অনেক ধরনের সুতা আছে, তবে বাজেট ফ্রেন্ডলিভাবে যদি শুরু করতে চান তাহলে এই সুতলিটা দিয়েই শুরু করাটা বেস্ট হবে। আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আপনারাও খুব ইজিলিভাবে শুরু করতে পারেন আপনাদের শখের কাজটা।
প্রসেসটাই শেয়ার করব। এটা হচ্ছে মোল্ডে আপনারা কিভাবে ক্যান্ডেলটা বানাবেন পারফেক্টলি। আমি প্রথমেই এখানে 60% প্যারাফিন ওয়্যাক্স নিয়ে নিয়েছি, আর হচ্ছে 35%-এর মতো সয়া ওয়্যাক্স এখানে নিয়েছি এবং স্ট্যারিক অ্যাসিড 5% ইউজ করব এখানে আমি, তো এটাও নিয়ে নিয়েছি। এরপরে এই সব কিছু একই সাথে আমি ডাবল বয়লার প্রসেসে গরম করে নিব। আপনারা চাইলে গ্যাসের একদম লো হিটে দিয়েও এটা গলিয়ে নিতে পারেন। এরপরে মোল্ডগুলো ভালোভাবে পরিষ্কার করে, মানে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটাই যে মোল্ডটাকে প্রিহিট করে নিতে হবে, না হলে আপনার ক্যান্ডেলগুলা কিন্তু ফ্রস্টিং হবে, অনেক কালার সুন্দর আসবে না, কেমন বাবল হয়ে আসবে, সাদা সাদা লাগবে। সব মিলিয়ে প্রিহিট করাটা খুবই প্রয়োজন। এরপরে আমি ক্যান্ডেলে উইক্স লাগিয়ে নিব। আপনারা চাইলে ক্যান্ডেল বানানোর আগে মোল্ডে উইক্সটা লাগিয়ে নিতে পারেন কিংবা ক্যান্ডেল বানানোর পরেও করতে পারেন। এই তো আমি মেল্ট করা ওয়্যাক্সটা নিয়ে এসেছি। এরপরে আমি এখানে 80% যখন টেম্পারেচার আসছে তখন আস্তে আস্তে কালারগুলো মিক্স করেছি। বেশি গরম অবস্থায় কালার মিক্স করলে কালার কিন্তু জ্বলে যাবে, ভালোভাবে মিশবে না। এখানে দেখুন কতটা সুন্দরভাবে কালারটা কিন্তু মিশে গিয়েছে। এরপর আমি ভালোভাবে কালারটা মিশিয়ে নিলাম এবং ওয়্যাক্সটা আমি 70%-এ আসা অপেক্ষা করছিলাম। আর আপনাদের যাদের থার্মোমিটার নেই, আমারও নেই, আমি কিভাবে বুঝি? এই অবস্থাতে আমি এখানে একটু ফ্রেগ্রেন্সও অ্যাড করে নিয়েছি। আমার হচ্ছে ফ্রেগ্রেন্স ভুলে আগে পড়ে গিয়েছিল, যেটা ক্যামেরায় বন্দি করা হয়েছিল না। তো বাটির চারিদিকে যখন ওয়্যাক্সের পাতলা একটা পরত পড়ে তখনই আপনারা বুঝতে পারবেন যে মোল্ডে ওয়্যাক্সটা ঢালার জন্য এটাই পারফেক্ট সময়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাটির চারিদিকে কিন্তু একটু করে ওয়্যাক্স জমতে শুরু করেছে। আমি সেই অবস্থাতেই কিন্তু ওয়্যাক্সটা ঢেলে দিয়েছি। আর এই টেম্পারেচারটা ফলো করলে আপনাদের ক্যান্ডেলগুলো অনেক সুন্দর হবে, কোনো ফ্রস্টিং হবে না। আমি যতটুকু জানি আমার কাজের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে ততটুকুই শেয়ার করি এবং এই ক্যান্ডেলের ফাইনাল রেজাল্টটা আমি পরের ভিডিওতে শেয়ার করব।